তো গাইস ভাই, এই ভিডিওটা আমি মিস করে ফেলেছিলাম, ঠিক আছে? হ্যাঁ, আমি দেখিনি এটা। ওই যে একটা ইউটিউবে একটা চ্যানেল আছে না, সৌমিতৃষা ম্যাজিক, I hope তোমরা জানো ওটা। I think ওটা সৌমির অফিসিয়াল চ্যানেল, ঠিক আছে, অফিসিয়াল ইউটিউব চ্যানেল। তো সেখানে সৌমি একটা শিক্ষামূলক ভিডিও আপলোড করেছিল, যেটা আমার দেখা হয়ে ওঠেনি, ঠিক আছে? হয়তো আমাকে সাজেস্ট করেনি ইউটিউব, সে কারণে। তো আজ আমি হঠাৎ দেখলাম, ভাই সত্যি ভিডিওটা খুবই শিক্ষামূলক, ঠিক আছে? এটা কিন্তু সৌমির ফ্যান্সদের জন্য বিশেষ করে শিক্ষামূলক একটা ভিডিও। ইয়েস গাইস, ভিডিওটা কিন্তু তোমাদের দেখা প্রয়োজন আছে, ঠিক আছে? কারণ সৌমির অনেক ফ্যান্সই অল্প বয়সে, ঠিক আছে? কারণ তাদের দেখার দরকার আছে। তারা এই মুহূর্তে তারা সোশ্যাল মিডিয়াতে কতটা, সোশ্যাল মিডিয়ার কতটা এডিক্টেড সেটা তারা নিজেরাও জানে, ঠিক আছে? খুবই এডিক্টেড তারা। তো সৌমি ভাই একটা অ্যাওয়ারনেস স্প্রেড করার জন্য ওই ভিডিওটা বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে কিন্তু। যেমনটা কি সৌমি ওই ভিডিওতে উল্লেখ করলো যে একটা সময় ছিল যখন সৌমি স্কুলে পড়তো, অল্প বয়স, ঠিক আছে? সেই সময়টা ওই ফেসবুকটাই ছিল। আমিও রিলেট করতে পারলাম, ঠিক আছে? হ্যাঁ সত্যিই তো একটা সময় ছিল যখন অনলি ফেসবুক ছিল, ঠিক আছে? সোশ্যাল মিডিয়া বলতে ফেসবুক, টুইটার অতটাও পপুলার ছিল না, বাট ফেসবুকটা ছিল। ওখানেই বা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হতো, ফটোস আপলোড করা হতো, পোস্ট করা হতো, লেখালেখি করে শেয়ার করা হতো, হেভি ছিল, ঠিক আছে? জীবনটা খুবই সিম্পল ছিল, অতটা হেডেক ছিল না, অতটা টেনশন ছিল না, অতটা কী বলবো, অতটা কম্পিটিশান ছিল না, ঠিক আছে? ভাই তুমি ক্রিয়েট করছো বলে আমাকেও ক্রিয়েট করতে হবে, তুমি একটা রিলস বানাচ্ছ বলে আমাকেও সেই ট্রেন্ডিং রিলটা ক্রিয়েট করতে হবে, তোমার লাইক 100টা, তোমার লাইক 1000টা, আমার কেন 5টা, কেন 10টা, এই যে কম্পিটিশানটা, এই যে জেলেসি মনোভাবটা, এটা কিন্তু ছিল না, ঠিক আছে? আমরা খুবই সিম্পল ওয়েতে সোশ্যাল মিডিয়াকে ইউজ করতাম, ঠিক আছে? কোনো এক্সপেকটেশন রাখতাম না যে ভাই হ্যাঁ আমার অনেক দরকার, ঠিক আছে? প্রথমে কিন্তু এই জিনিসটা ছিল না। আমি বলছি কথা তোমার 2011, 12, 13, 14, ঠিক আছে? কারণ 2014-র পর থেকে কিন্তু সোশ্যাল মিডিয়া পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। যেমনি ইনস্টা পপুলার হলো, ফেসবুকে লাইক নিয়ে কম্পিটিশান শুরু হয়ে গিয়েছিলো। তার আগে কিন্তু ওই জিনিসটা ছিল না যে ভাই তোর অত লাইকস, আমার এত লাইকস, আমাকে এই রিলটা ক্রিয়েট করতে হবে। বা সবাই যেমন আজকের দিনে ক্রিয়েটার হয়ে উঠেছে, ঠিক আছে? সবাই ক্রিয়েট করছে, সবাই রিলস বানাচ্ছে, সবাই ব্লগার, সবাই ভিডিও বানাচ্ছে।
ঠিক আছে, একদিকে ঠিক আছে, বাট ওই যে রেষারেষিটা না একদমই ঠিক না, যে ও করছে বলে আমাকেও করতে হবে তা না। তোমার মন থেকে এলে তবেই করো, তোমার কোনো বক্তব্য থাকলে তবেই বলো, ঠিক আছে? ওই জোর করে ফোর্সফুলি এই জিনিসটা মোটেও ঠিক না। তো সৌমি যেমনটা বললো ভিডিওতে, খুব সুন্দর করে বুঝিয়েছে। তো আমি যেটা ভাবলাম যে সৌমি এই জিনিসটা ভালো করেছে, কারণ সৌমির অধিকাংশ ফ্যান্স কিন্তু, মানে ধরে নাও মেজরিটি, ঠিক আছে, 60% ফ্যান্স কিন্তু I think 18, 19, 20 এরকম হবে, ঠিক আছে, এরকম বয়সের হবে। হ্যাঁ, আমি ভুলও হতে পারি, বাট আমার মনে হচ্ছে এরকমই। তো এই ভিডিওটা কিন্তু তাদের জন্য খুবই এফেক্টিভ হবে, ঠিক আছে, কারণ তারা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া এডিক্ট, বুঝতে পারছো, তাদের পুরো নেশা হয়ে গেছে। তো সৌমি সেটাই বললো যে ভাই তোমরা প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় থাকো, ঠিক আছে, তোমাদেরকে আজকের দিনে সব শেয়ার করতে হবে, আমরা জানি এটা করতে হবে, কিছু করার নেই, বাট অতটাও ঢুকে পড়ো না। তার জায়গায় তুমি তোমার ওই এত ব্লগ, এত নিব্বা নিব্বিদের ব্লগ, এত কাপল ব্লগস, এসব না দেখে তোমার যেটাতে ইন্টারেস্ট, লাইক তুমি যদি কোনো খেলা পছন্দ করো খেলতে, তোমার যদি কোনো স্পোর্টসে ইন্টারেস্ট থাকে, তাহলে তুমি সেই সব টিউটোরিয়াল দেখো, কী করে টেকনিকগুলো দেখো, হ্যাক্সগুলো দেখো, তোমার যা যা মানে তোমার ইন্টারেস্ট আছে বা তুমি যেগুলো শিখতে চাও সেগুলোতে টাইম ইনভেস্ট করো, ঠিক আছে, রাদার দেন ওই সব জিনিসে, ঠিক আছে, ওই কাপল ব্লগস, উল্টো পাল্টা কুচভি, মানে নোংরা নোংরা রোস্টিং, ওসব না দেখে না কাজে মন দাও, ঠিক আছে, কারণ ইন্টারনেটকে ভালো করে ইউজ করো, তোমার লাইফ কিন্তু আরও বেটার হয়ে উঠবে, তুমি অনেক কিছু শিখতে পারবে, ঠিক আছে। ইন্টারনেটে এমন কিছু নেই যেটা তুমি, মানে এমন কিছু জিনিস নেই যেটা তুমি শিখতে পারবে না ইন্টারনেট থেকে, ঠিক আছে। আজকের দিনে এত ইজি হয়ে গেছে, তাও কিন্তু মানুষ ল্যাক করে যায়, কিছু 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 শিখতে পারে না, ঠিক আছে, খালি ওই কাপল ব্লগস, রোস্ট এইসব দেখে দেখে সময় কাটিয়ে দেয়, ব্লগস দেখে দেখে সময় কাটিয়ে দেয়, যেটা মোটেও উচিত না। সৌমির ওই মেসেজটা আমার দারুণ লেগেছে, অ্যাওয়ারনেস যেটা স্প্রেড করেছে, I think 6 দিন আগে ভিডিওটা আপলোড করেছিল, ঠিক আছে, আমি আজই দেখলাম, তো আমার বেশ ভালো লাগলো ভিডিওটা, এটা দরকার ছিল, ঠিক আছে। আর এরকম একটা ব্যক্তি যাকে মানুষ বিশ্বাস করে, সে যখন এইভাবে শিক্ষামূলক ভিডিও বানায় না, অনেক মানুষ কিন্তু নেয়, শেখে, কিন্তু তার ওয়ার্ডগুলো কিন্তু তারা বুঝতে পারছো, তার ওয়ার্ডের ডেপথ বুঝতে পারে, সেটাকে সিরিয়াসলি নেয় কিন্তু। কারণ সৌমির কিন্তু তার অডিয়েন্সের উপর, তার ফ্যান্সদের উপর একটা ভালো ইনফ্লুয়েন্স আছে, প্রভাব আছে, ঠিক আছে। তো সৌমি যখন এই ধরনের ভালো ভালো অ্যাওয়ারনেস স্প্রেড করছে, সেটা তো ভাই আমার বেশ ভালোই লাগলো। I hope তোমরা ভিডিওটা দেখেছো, ভিডিওটা আছে তোমরা দেখতে পারো, আমার দারুণ লেগেছে, ইয়েস আমার দারুণ লেগেছে ভিডিওটা, ঠিক আছে। সো ইয়া, আমিও এটাই বলবো, তোমাদের যদি কোনো ট্যালেন্ট থাকে বা কোনো ট্যালেন্টকে যদি তোমরা মাজা ঘষা করতে চাও, ওই উল্টো পাল্টা ক্রিঞ্জ ভিডিও না দেখে বা রিলস একের পর এক স্ক্রল না করে দেখো, ঠিক আছে, কিন্তু টিউটোরিয়াল দেখো, ঠিক আছে, যেগুলো তোমরা শিখতে চাও, যেটা তোমার কাজে লাগবে, সেসব ফিল্ডের ভিডিওগুলো দেখো, শেখো কিছু, ঠিক আছে। টাইমটাকে ওয়েস্ট করো না আর কম্পিটিশানের মধ্যে পড়ো না, ঠিক আছে। এই যে ভাই ও রিলস বানাচ্ছে বলে আমাকেও রিলস বানাতে হবে, ও ট্রেন্ডিং গানেতে রিলস বানিয়েছে বলে আমাকেও রিলস বানাতে হবে, ওই গানটাতেই বানাতে হবে, আমাকে আরও বেটার বানাতে হবে। হ্যাঁ, তুমি যদি ক্রিয়েটার হতে চাও তখন কম্পিটিশান is good, otherwise করো না, ঠিক আছে। বাকি যেটা বললাম, ওই যে লাইকস, ভাই ওর 100টা লাইকস, আমি আরও রিভিলিং ড্রেস পরবো, ঠিক আছে, পরে আমার লাইকস আরও আসবে। মোটেও করো না এসব, জঘন্য নোংরামি, ঠিক আছে। আজকাল ভালগারিটি এত এত বেশি বেড়ে গিয়েছে না ভাই সোশ্যাল মিডিয়াতে, যে পারছে জামা খুলে চলে আসছে কিছু লাইকস, কিছু টাকা কামানোর জন্য, কিছু ফলোয়ার্স কামানোর জন্য। ভাই ওগুলো ভাই একটা বয়সের পর গিয়ে না তোমার এত রিগ্রেট ফিল হবে না, তোমার এত রিগ্রেট ফিল হবে তুমি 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 ধারণা করতে পারছো না, ঠিক আছে। তখন তুমি বুঝতে পারবে এগুলো আমি কী করেছি, দুটো টাকা দুটো ফলোয়ার্সের জন্য নিজেকে, নিজের ইজ্জত নিয়ে খেলা করেছি, এটা তোমার মনে হবে কিন্তু, বুঝতে পারছো তো? ওই একজনের দেখে তোমাকেও আরও রিভিলিং ড্রেস পরতে হবে তা মোটেও না, ঠিক আছে। দুটো ফলোয়ার্স পেয়ে যাবে, কিছু ঠার্কি ফলোয়ার্স তুমি পেয়ে যাবে, ঠার্কিদের থেকে কিছু পয়সা তোমরা কামিয়ে নেবে, বাট তোমার লাইফ হেল হয়ে যাবে। তুমি নিজেকে আয়নায় নিজে দেখতে পারবে না, নিজের মুখ নিজের চোখের দিকে তাকাতে পারবে না, ঠিক আছে। একটা সময়ের পর গিয়ে, এখন ইয়াং আছো হয়তো এই ধরনের ট্র্যাপের মধ্যে ফেঁসে যেতে পারো অন্যজনকে দেখে, বাট পরবর্তীকালে কিন্তু তোমরা রিগ্রেট ফিল করবে আর তখন জাস্ট নিতে পারবে না, ঠিক আছে। তখন জীবনটা ভাই হেল হয়ে যাবে। তো এসব করো না, ঠিক আছে। একে অপরের দেখে, এই ও তো এরকম ড্রেস পরেছে আমিও পরি, অনেক লাইকস পাবো, ঠিক আছে, অনেক ফলোয়ার্স হবে, দেন তো মানি মানি, পড়াশুনো করে কী হবে, ঠিক আছে। এসব করো না, ঠিক আছে। তুমি যদি ক্রিয়েটার হতে চাও ভালো করে ভালো কন্টেন্ট ক্রিয়েট করে ক্রিয়েটার হও, আদারওয়াইজ যদি তোমার ইন্টারেস্ট না থাকে, তোমার যদি খেলায় ইন্টারেস্ট থাকে বা কোনো স্কিল যদি ডেভেলপ করতে চাও, সেই সবের পিছনে টাইম দাও, ঠিক আছে। দেখা দেখি কিছু করো না, যেটা তোমার ইন্টারেস্ট আছে সেটাই করো, যেটা তুমি করতে পারবে, যেটা তুমি এগিয়ে নিয়ে যেতে পারবে সেটাই করো। আর ভালগারিটি ভাই স্প্রেড করো না, ঠিক আছে। ভালোভাবে কন্টেন্ট ক্রিয়েট করো। আমার তো দারুণ লেগেছে ভিডিওটা। আমি চাইবো ভাই এই ধরনের মেসেজ সৌমি যেন আরও দেয়, এই ধরনের শিক্ষামূলক ভিডিও যেন সৌমি আরও দেয়। হ্যাঁ সৌমি এই যে সময়টাকে, তার এই খালি সময়টাকে যেভাবে ইউজ করছে না, দারুণ লাগছে, ঠিক আছে। Daily content, daily content, food blog, I mean cooking blog, শিক্ষামূলক ভিডিও, এদের তো বিটিএস আছেই, ঠিক আছে, দারুণ লাগছে। বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, বাই।